উনকোটি জেলার চন্ডিপুর মঞ্চলের মাইলং এডিসির পঞ্চম নগরে শুক্রবার বিজেপির সাংগঠনিক সভায় রাজনৈতিক রদবদল ঘটে তিপ্রাবথা দলের জেলা সভাপতি ধীরেন দেববর্মার নেতৃত্বে ছাব্বিশটি পরিবারের মোট বিরানব্বই জন ভোটার বিজেপিতে যোগ দেন নবাগতদের স্বাগত জানান মন্ত্রী বিকাশ দেববর্মা মন্ত্রী টিঙ্কুরায় ও প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বক্তারা জানান কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পে আস্থা রেখেই এই যোগদান আবেগ নির্ভর রাজনীতির বদলে উন্নয়নের পথেই জনজাতি সমাজের ভবিষ্যৎ সুরক্ষিত বলে মত প্রকাশ করা হয় পর্যবেক্ষকদের মতে এই দলবদল স্থানীয় রাজনীতিতে প্রভাব ফেলতে পারে নিউজ বাই residential school siliguri This news is

바로 내노래탕할거 정말 부족할 날씨는 못 되지. 승민 박이 땀 가이동.